নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজকে আবার একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি। আজকে করব একটা খয়রা মাছের ভাপা। এই খয়রা মাছটাকে প্রথমে ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে কিছু মশলা মেশাবো। কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে এটা বেটে নিয়েছি। এবার মাছটাতে এটা মাখিয়ে নেব। এটাতে একটু সর্ষের তেল দেব। মাছটাকে ভালো করে মাখিয়ে।